Hello, welcome to our another handover project. Come. এখন আমরা আমাদের অ্যাপার্টমেন্টের পুরো ইন্টেরিয়র ব্যাপারে একটু আপনাদেরকে ব্রিফ করব। এখন আমরা যে প্লেসটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের এন্ট্রান্স। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে খুব সুন্দর করে লাইট দিয়ে মানে ফয়ার করা হয়েছে, যেটা এখন খুবই ট্রেন্ডি অ্যান্ড খুবই মিনিমাল I must say আমি বলবো। অ্যান্ড এরপরে আমার লেফট সাইডে আছে ড্রয়িং রুম। আমরা ড্রয়িং রুমটাও এখন একটু ভিজিট করে ফেলবো। যে কোনো অ্যাপার্টমেন্টের একটা মেইন কর্নার বা মেইন সেক্টর হচ্ছে গিয়ে ড্রয়িং রুমের টিভি ইউনিট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সিম্পল অ্যান্ড মিনিমাল ভাবে আমরা একটা টিভি ইউনিট করে দিয়েছি। টিভি ইউনিটের এই কর্নারটা আমরা সিলেক্ট করেছি কারণ আমাদের অ্যাপার্টমেন্টের প্যাটার্ন ওয়াইজ আমাদের মনে হয়েছে যে ফার্নিচার যেভাবে সেট করা আছে ওইভাবে এই সাইডটা টিভির জন্য বেটার হবে। অ্যান্ড এখানে টিভি ইউনিটের পাশে দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর অ্যান্ড সিম্পল ওয়েতে একটা উডেন একটা সেলফ তৈরি করেছি, যেন এখানে টুকটাক কিছু শোপিস রাখা যায়। এখানে উডেন বিট করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। And at the same time এই সাইডটাতে আসলে মার্বেলের একটু ওয়ার্ক করা হয়েছে। অ্যান্ড এইটা যেটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, এটা আসলে এখন খুবই ট্রেন্ডি অ্যান্ড হাইপ একটা ডিজাইন। সো আমরা সেই জিনিসটাতেও আসলে লক্ষ্য করেছি। এন্ড অফ the ডেতে আমি একটা কথা বলতে চাই, আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ওয়াইজ আমরা লিমার্স সবসময় কাজ করে থাকি, কারণ ক্লায়েন্টের পছন্দ সবার আগে আমাদের প্রায়োরিটি। যেহেতু এন্ড অফ the ডেতে এই অ্যাপার্টমেন্টে আমাদের ক্লায়েন্টরা থাকবে, তাই ক্লায়েন্টের রুচিটা সবসময় আমরা মাথায় রেখে কাজ করি। শুধু ইন্টেরিয়রের ক্ষেত্রে নয়, আমরা কিন্তু ফার্নিচার প্রোভাইডেও লিমার্সের ভূমিকা থাকে অনেক বড়। ড্রয়িং রুম তো আমাদের দেখানো শেষ হয়ে গেল। এখন আমরা ফ্ল্যাটের অন্যতম একটা পার্ট ডাইনিং রুমে চলে এসেছি। আপনারা জানেন ডাইনিং রুমটা যে কোনো অ্যাপার্টমেন্টের জন্যই আসলে একটা, এটাকে কি বলা হয়, এটাকে হার্ট বলা হয়, অ্যাপার্টমেন্টের হার্ট। সো এই অ্যাপার্টমেন্টের হার্টটাকে আরো সুন্দর করে ডেকোরেট করার জন্য আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে একটা ডিনার ওয়াগল করা হয়েছে। অ্যান্ড এখানে একটা বাফেট স্টেশন করা হয়েছে। বাফেট স্টেশনটাকে আরো হাইলাইট করার জন্য এখানে খুব সুন্দর করে গ্লাস দিয়ে মিরর ওয়ার্ক করা হয়েছে। ডাইনিং স্পেসে আসলে অনেক এক্সেসরিজ দরকার হয়, প্লেট, গ্লাস, ওভেন, আরো অনেক কিছু রাখার জন্য। সো ওইটাকে মাথায় রেখে সুন্দর করে উপরে আর নিচে HPL board দিয়ে সুন্দর করে লাইট সেট আপ করে আসলে ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। ডাইনিং রুমের আমরা আমাদের মেইন সাইডটা তো দেখিয়ে দিয়েছি, ডিনার ওয়াগন। এন্ড এই সাইডের এই ওয়ালটা আসলে একদমই খালি ছিল। একটা সাইড এত সুন্দর করে ডেকোরেট করার পরে আরেকটা ওয়াল যদি একদমই সিম্পল অ্যান্ড খালি থাকে, দেখতে খুবই অকওয়ার্ড লাগে। That's why আমরা লিমার্স চিন্তা করেছি এই সাইডের ওয়ালটাকে আরেকটু বেশি এক্সক্লুসিভ করে কিভাবে ডেকোরেট করা যায়। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে ওয়াল প্যানেল করা হয়েছে। আমি এটাকে শুধু সুন্দর বলবো না, এটাকে আমি অনেক ডিফিকাল্টও বলবো, কারণ এই টাইপের wall panel with light set up সবাই করতে পারে না। আমাদের লিমার্সের এক্সপিরিয়েন্স অনেক বেশি, আমরা দীর্ঘদিন দীর্ঘ বছর যাবত কাজ করে এসেছি বলে আমাদের এক্সপিরিয়েন্সের সাথে সাথে আমাদের কাজের ফিনিশিং অনেক সুন্দর। আর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এখানে জিগজ্যাগ, ট্রায়াঙ্গেল সেট আপের সাথে সুন্দর করে লাইট সেট করা হয়েছে। আমাদের এই ওয়াল প্যানেলের সাথে পাশেই একটা কিচেনের জোন আছে। ডাইনিং টেবিলের সাথে কিচেন সেট আপটা দেখা গেলে আসলে দেখতে খুবই অকওয়ার্ড লাগে। That's why আমরা এখানে খুব সুন্দর করে একটা ফোল্ডিং ডোরের ব্যবস্থা করেছি, যেন কোনোভাবে বাইরে থেকে গেস্ট আসলে বা নিজেরাই বসে খাওয়ার সময় কিচেনের জায়গাটা যেন দেখা না যায়। ডাইনিং রুম তো দেখানো শেষ হয়ে গেল। ডাইনিং রুমটা আসলে আমাদের অনেক বড় ছিল, বেশি বড় থাকার কারণে আমরা চিন্তা করলাম এত বড় ডাইনিং রুম আসলে ভালো লাগবে না, সো এটাকে কিভাবে আরেকটু বেশি এক্সক্লুসিভ করা যায়। That's why আমরা এখানে সুন্দর করে একটা লিভিং স্পেসের ব্যবস্থা করেছি। এন্ড আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই ওয়ালটা আরো বেশি এক্সক্লুসিভ করে ফেলেছে আমাদের এই ডাইনিং কাম লিভিং স্পেসটা, কারণ এখানে সুন্দর করে পুরো ওয়াল জুড়ে আসলে মিরর ওয়ার্ক করা হয়েছে। যেটা বলছিলাম, ফোল্ডিং ডোরের ভেতরে আমরা সুন্দর করে একটা হ্যান্ড ওয়াশের জন্য বেসিং সেট করেছি, কারণ ডাইনিং স্পেসের বাইরে অনেক সময় আমরা দেখি যে একটা বেসিং থাকে, এটা দেখতে খুবই অকওয়ার্ড, তাই আমরা সুন্দর করে এটা সিক্রেটলি সেট করে দিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি কিচেন রুমে। চলুন দেখা যাক কিচেন রুমটা আমরা কিভাবে ডেকোরেট করেছি। এটা আমাদের কিচেন রুম। আপনারা একটা জিনিস নোটিস করেছেন, এত বড় একটা অ্যাপার্টমেন্টের অনুযায়ী কিন্তু এই কিচেনটা খুবই ছোট। কারণ হচ্ছে গিয়ে আমি এখানে একটু ইনফরমেশন দিয়ে রাখতে চাই, অনেক সময় দেখা যায় ক্লায়েন্টরা পুরো অ্যাপার্টমেন্ট কিনে ফেলার পরে সবকিছু রেডি করার পর ইন্টেরিয়র সবার সাথে আসলে কমিউনিকেট করে, যে কারণে হয় কি যে আমরা আসলে অনেক বেশি চাওয়ার পরেও সুন্দর করে আসলে কিচেনটাকে সেট আপ করে দিতে পারি না। Not only kitchen, এটা যে কোনো কিছু হতে পারে। এটা হতে পারে আপনার লিভিং রুম, হতে পারে বেডরুম, হতে পারে ড্রয়িং রুম। সো আমি জাস্ট আমার দর্শকদেরকে বলবো যে আপনারা যদি আপনাদের মনের মতো করে ডিজাইন করতে চান, মনের মতো করে ঘর সাজাতে চান, তাহলে অবশ্যই সবকিছু অ্যাপার্টমেন্টের সবকিছু সেট আপ করার আগে অবশ্যই ইন্টেরিয়র এজেন্সির সাথে কমিউনিকেট করবেন। অ্যান্ড এই কিচেন রুমটাও আপনারা দেখতে পাচ্ছেন, এই কিচেন রুমটা অনেক ছোট, বাট তারপরেও আমরা ট্রাই করেছি যেন স্টোর করার ক্ষেত্রে যেন বাইরে থেকে দেখা না যায়, দেখা গেল অনেক অকওয়ার্ড লাগে। That's why পুরো কিচেন রুমটাতে ঘুরে ঘুরে ক্যাবিনেট করে দেওয়ার, যেন সুন্দর করে জিনিস স্টোর করা যায়। অ্যাট the same time এখানে একটা সিঙ্ক করা হয়েছে, চুলো দেওয়া হয়েছে, চুলোর নিচে এখানে খুব সুন্দর করে ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এখানে একটা লম্বা করে ওয়াল ক্যাবিনেট করা হয়েছে, যেটার ভেতরে বিভিন্ন মশলা অ্যান্ড আপনি চাইলে বিভিন্ন প্লেট, গ্লাস এগুলো হ্যাং করে রাখতে পারবেন। ওভেন নিয়ে একটা অনেক বড় সমস্যা হয়, আলাদা করে ওভেনের জন্য স্পেস করা লাগে, ইলেকট্রিকের কানেকশন নেওয়া and all that. That's why এখানে একটা বিল্ট ইন ওভেন করে দেওয়া হয়েছে, যেন কম স্পেসের মধ্যেও সুন্দর করে সবকিছু ইউজ করা যায়। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের এই অ্যাপার্টমেন্টের একটা মাস্টার বেডরুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা খুবই সফিস্টিকেটেড অ্যান্ড মিনিমাল রেখেছি পুরো রুমটাতেই, কারণ ভেন্টিলেশনের জন্য অ্যান্ড ক্লায়েন্টের জন্য আমার মনে হয় যত সফিস্টিকেটেড রাখা যায় তত বেশি সুন্দর। আর একটু ডিটেইলে আমি জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আমরা HPL board দিয়ে সুন্দর করে একটা স্ট্যান্ডার্ড ক্যাবিনেট করেছি, ক্যাবিনেট প্লাস ক্লোজেট। এখানে অনেক সুন্দর করে একটা ক্লোজেট করা হয়েছে, যেন ক্যাবিনেটের পাশাপাশি এখানে ড্রেসিং এর যে ব্যাপারগুলো থাকে, এখানে চাইলে কিছু cosmetics and showpiece and accessories এগুলো রাখা যাবে। এছাড়াও এখানে খুব ক্লাসিক ভাবে আমরা এখানে একটা বেড ডেকোরেট করেছি। আর একটা জিনিস, পর্দার জন্য আমরা এখানে খুব সুন্দর করে পেলমেট করে দিয়েছি। পেলমেট বলে হচ্ছে এই জিনিসটাকে, কারণ নর্মালি দেখা যায় যে পর্দার জন্য যদি শুধু জাস্ট একটা স্ট্যান্ড দিয়ে পর্দা দেওয়া হয় তখন দেখতে আসলে স্ট্যান্ডার্ড জিনিসটা থাকে না। এখানে ক্লাসিক্যাল প্লাস মিনিমাল দুইটাকে মিক্সড করে আসলে এখানে সুন্দর একটা টিভি প্যানেল করা হয়েছে। হোয়াইট সফিস্টিকেটেড একটা স্মুথ শুভ্র একটা ব্যাপার যেন থাকে, সেভাবে করে একটা বেডরুম ডেকোরেট করার জন্য। অ্যান্ড বাই the way, এই রুমের মধ্যে একটা এক্সট্রা ডেপথ ছিল, যেটা হচ্ছে এটা। এই এক্সট্রা ডেপথটাকে ইউজ করে আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে একটা ক্যাবিনেট করে ফেলেছি, যেন রুমের অনেক সময় অনেক এক্সট্রা অনেক কিছু থাকে, সেগুলো যেন এই এক্সট্রা ক্যাবিনেটের ভিতরে রাখা যায়। এটা হচ্ছে গিয়ে আমাদের এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুম। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ক্লায়েন্টের পছন্দ মতো, ক্লায়েন্টের টেস্ট ওয়াইজ তারা আসলে সবগুলো বেডরুমই একটু মিনিমাল চাচ্ছিল, এই রুমটাও আমরা ঠিক তেমনই মিনিমাল রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুবই ক্লাসিক্যাল ডিজাইনে একটা বেড রেডি করে দেওয়া হয়েছে এন্ড HPL board দিয়ে এখানেও সুন্দর করে একটা ক্যাবিনেট রেডি করে দেওয়া হয়েছে। অ্যান্ড এই রুমে কিন্তু আলাদা আলাদা করে একটা ভ্যানিটি করা হয়েছে অ্যান্ড একটা ক্যাবিনেট করা হয়েছে। ভ্যানিটিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে বড় একটা গ্লাস দিয়ে ভ্যানিটি রেডি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত একটা সুন্দর করে মিরর সেট করা হয়েছে। মাঝখানে এখানে ড্রয়ার দেওয়া হয়েছে যেন আলাদা করে আমরা এখানে বিভিন্ন অ্যাক্সেসরিজ, কসমেটিক্স এগুলো রাখতে পারি। And the best part is এখানে প্রোফাইল গ্লাস দিয়ে সুন্দর করে একটা ক্যাবিনেট করা হয়েছে। প্রোফাইল গ্লাসটা স্পেশালি দেওয়া হয়েছে কারণ এটা এখন অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড প্রোফাইল গ্লাসের কারণে জিনিসগুলো রাখলে দেখতেও খুব সুন্দর লাগে। প্রোফাইল গ্লাসের ভেতরে প্রত্যেকটা ক্যাবিনেটের মাঝে মাঝে কিন্তু লাইট সেট করা হয়েছে। সো অনেক সময় মেয়েদের যে জিনিসগুলো হয় যে কসমেটিক্স বা জুয়েলারিজ বা ছোটখাটো জিনিস আমরা রেখে দেওয়ার পরে আমরা খুঁজে পাই না, বাট এখানে আসলে না খুঁজে পাওয়ার কোনো চান্সই নেই। এটা দেখতে যতটুকু সুন্দর স্মার্ট, তেমনই ইউজের জন্য অনেক কমফোর্টেবল। খুব সুন্দর একটা লেক ভিউ বারান্দা এখানে আমরা পেয়ে গিয়েছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুমে। চলুন একটু থার্ড বেডরুমটা ঘুরে আসি। এটা হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম। থার্ড বেডরুমটাতে আসলে আমরা আহামরি তেমন কিছু করিনি, আমাদের ক্লায়েন্টেরও তেমন একটা রিকোয়ারমেন্ট ছিল না, যেহেতু এটা খুব ছোট আর সিম্পল একটা guest bedroom, that's why আমরা এখানে একটা ক্যাবিনেট করেছি। ক্যাবিনেটের মধ্যেই আমরা সুন্দর করে একটা গ্লাস ফিট করে দিয়েছি, যেটা ম্যানেজেবল, যেন আলাদা করে কোনো ভ্যানিটি না করতে হয়। অ্যান্ড উপরে কিছু সিলিং এ আমরা কিছু স্পটলাইট অ্যান্ড আলাদা করে লাইটের কিছু কাজ করেছি। So this is our newly hand over apartment, যেটা আমরা আজকে আপনাদেরকে ট্যুর করে দেখালাম। এরকম যদি সুন্দর সুন্দর আপনারা অ্যাপার্টমেন্ট, আপনাদের office, salon, beauty parlour, anything যদি আপনারা interior design করতে চান, তাহলে অবশ্যই আমাদের লিমার্সের সাথে যোগাযোগ করবেন নিচের দেওয়া এই নম্বরে। আর একটা জিনিস, আমি আবারও খুব তাড়াতাড়ি ব্যাক করছি আবার কোনো নতুন একটা অ্যাপার্টমেন্ট নিয়ে, যেটাকে নতুন করে হ্যান্ড ওভার করা হবে আমাদের নতুন কোনো ক্লায়েন্টের সাথে। Till then, stay tuned with us.
LIMRS Construction and Interior, a leading interior design brand in Bangladesh.